বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। বিগত কয়েকদিন ধরে আপনারা অনেকে ওয়েটে রয়েছেন, আবার অনেকে কমেন্ট করেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনারা জানতে চান যে এবারে খরিফ মরশুমে 2024 সালের আপনারা টাকা কবে পাবেন, এই নিয়ে আপনারা অনেকেই দেখতেছেন। তো এই মুহূর্তে কিন্তু লেটেস্ট আপডেট চলে আসছে, আপনাদেরকে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো বিশেষ খবরটি। এই মুহূর্তে আমরা টাকা কবে পাবো এই বিষয়ে জানার আগে আমরা দেখে নেব যে ইতিমধ্যে যে সিজন ওয়াইজ ক্যালেন্ডার রয়েছে, কোন কোন সময় টাকা দেওয়া হয় খরিফ রবি, সেই বিষয়টা আমরা দেখে নেব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন season wise calendar and timeline, kharif যেটা টাইমলাইন দেওয়া হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবির টাইমলাইন হচ্ছে অক্টোবর টু মার্চ। তো এপ্রিলের প্রথম সপ্তাহে মানে প্রথমে কেউ যদি এনরোলমেন্ট করে অর্থাৎ আবেদন করে নতুন করে রেজিস্ট্রেশন করে, সেক্ষেত্রে এপ্রিলের 1 তারিখ থেকে নিয়ে 31 আগস্ট পর্যন্ত যদি করে, সেক্ষেত্রে ওই মাসেরই যে মাসে করবে ওই মাসেরই পঞ্চম দিনে ওনার কিন্তু অ্যাপ্রুভাল এবং আপলোডিং যেটা ব্লক ইউজার্স দেবে। তারপরে হচ্ছে আপনাদের এখানে ভেরিফিকেশন এবং ট্রান্সমিশন বাই ডিস্ট্রিক্ট সেটা 10 তারিখের দিকে হয়ে যাবে। তারপর 15 তারিখের দিকে এখানে validation demand generation payment mandate হবে। এছাড়াও 25 তারিখের দিকে টাকা পাওয়ার উপযুক্ততা হয়ে যায়। তো বেশিরভাগ সময়টা দেখা যায় যে প্রায় কিন্তু 25, 26, 27 এই দিকে টাকাগুলি দেওয়া হয়ে থাকে। তো এবারে যেহেতু এখানে বলা হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর, তো বর্তমানে কিন্তু এপ্রিল মাস চলছে, তো সেই অনুযায়ী টাকা কিন্তু এপ্রিল মাসে দেওয়ার কথা। গত বছরও কিন্তু এপ্রিল মাসে দিয়েছিল। তো যাই হোক, এবারে আমরা দেখে নিচ্ছি বিগত বছরগুলিতে কবে টাকা দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা দেখি বিগত 2021 সাল অবধি যে 8ই ডিসেম্বর 2021-এ কিন্তু রবি মরশুমের যে টাকা, সেই রবি মরশুমের টাকা কিন্তু দেওয়া হয়েছিল, যেখানে কতগুলো টাকা দেওয়া হয়েছিল সেই তার কিন্তু পরিমাণ দেওয়া রয়েছে। আর এদিকে যদি আমরা আবারও দেখি তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে 2022 সালে কিন্তু জুন মাসের দিকে টাকা দেওয়া হয়েছিল দুপুর 2টো বেজে 30 মিনিটে, যেটা খরিফ মরশুমের টাকা ছিল। দেখতে পাচ্ছেন স্পষ্ট চলতি খরিফ মরশুমের টাকা 89 লক্ষ কৃষককে টাকা দেওয়া হয়েছিল। তো বিগত 2022 সালেই কিন্তু দেওয়া হয়েছিল 27শে জুন। এবারে আমরা যদি 2023-এ দেখি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2023 সালে খরিফ মরশুমের যে টাকা, সেই টাকা কিন্তু দেওয়া হয়েছিল 26শে এপ্রিল 2023 বেলা 1টা বেজে। তো আপনারা দেখতে পারলেন যে বিগত বছরগুলিতে কোন কোন সময় টাকা দেওয়া হয়েছিল, ওই দিকে আর আমরা যাব না, দুটি কম্পেয়ার করব। এক হচ্ছে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন 27শে জুন 2022-এ টাকা দেওয়া হয়েছিল খরিফ মরশুমে, এখানে স্পষ্ট লেখা রয়েছে খরিফ মরশুম। আর এদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে 26শে এপ্রিল 2023-এও কিন্তু খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তো 2022-এ 27শে জুন এবং এইখানে কিন্তু 26শে এপ্রিল। তো এবারে দেখুন আপনারা সেই অপেক্ষায় রয়েছেন, কেননা বিগত দিনেও আপনারা টাকা পেয়েছেন, সেই অনুযায়ী বর্তমান টাকা দেওয়ার সময় হয়ে গেছে।
তো যেহেতু বর্তমান নির্বাচন চলছে, যার কারণে এখনও পর্যন্ত কোনো রকমের অফিসিয়ালি আপডেট দেওয়া হয়নি যে কবে টাকা দেওয়া হবে। আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এটাই যে 26শে এপ্রিল অনুযায়ী এই সময় অনুযায়ী আগামীকালই কিন্তু টাকা পাওয়ার কথা। তো যেহেতু এখনও পর্যন্ত কোনো রকমের আপডেট দেওয়া হয়নি, আপনারা অনেকেই জানতে চেয়েছেন বলে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে যে 26শে এপ্রিল কিন্তু টাকা দেওয়া হচ্ছে না, কবে তাহলে টাকা পাবেন? আপনাদেরকে বলে রাখি যে যেহেতু বর্তমান নির্বাচন চলছে, নির্বাচন শেষ হবে মনে হয় জুন মাসের দিকে। তো জুন মাসের দিকেই কিন্তু টাকা পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে, কেননা 4 জুন আবার প্রথম দফার ভোটের যে রেজাল্ট সেটা কিন্তু হওয়ার কথা রয়েছে। যদি এর মাঝখানে টাকা দেওয়া হয় এরকম কিন্তু ব্যানার প্রকাশিত করা হবে। তো সম্ভবত জুন মাসের দিকে কিন্তু টাকা দেওয়া হলেও হতে পারে। এই নিয়ে যখন অফিসিয়ালি এরকম ব্যানার প্রকাশিত করা হবে সেই বিষয়ে আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দেবো। আশা করছি আপনাদেরকে যে তথ্যটি দিলাম আপনারা লাইভ প্রমাণস্বরূপ দেখতে পারলেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী যখন আপডেট আসে, ব্যানার প্রকাশিত হয়, আপনাদের সামনে উপস্থাপন করলে আপনারা নোটিফিকেশনের মাধ্যম দিয়ে পেয়ে যান।